Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে এগারোই ডিসেম্বর, রাত্রি এখন একটা বাজে। কালকে সকালবেলা মানে বারোই ডিসেম্বর আমি বাপের বাড়িতে যাব, তো সেই জন্য আমি জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে। আর এখানে ওখানে যে সমস্ত জামা কাপড়গুলো পড়েছিল সব ভালো করে গুছিয়ে তুলে রেখেছি আর পরিষ্কার করে ঘরগুলো ঝাঁট দিয়ে দিয়েছি, কারণ এখন কয়েকটা দিন বাড়িতে থাকবো না, তো সেই জন্য আবার ভালো ভালো করে সব ঝাঁট দিয়ে দিলাম আর সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাগুলো তুলে নেব আর বেরিয়ে পড়ব। রাত্রি একটা পাঁচের সময় আমি ঘুমিয়েছিলাম আর সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। ছেলে মেয়ে সবাই উঠে পড়েছে, আমি তো রেডি হয়ে গেছি আর ওই যে ওইদিকে মেয়ে রেডি হচ্ছে। বাস বেশি দূরে ছিল না, আমাদের ঘরের সামনেই বাস, তো বাসে আমরা এখন উঠে গেছি। এখন যে বাসটিতে আমরা উঠেছি এটাতে আমরা বাঁকুড়া বাস স্ট্যান্ড পর্যন্ত যাব আর বাঁকুড়া বাস স্ট্যান্ডে গিয়ে আমরা বাস চেঞ্জ করব। এখন আমরা দ্বারকেশ্বর নদীটি পার হচ্ছি। দ্বারকেশ্বর নদীটি আমরা এখানে একবার পার হব, আবার আমার বাপের বাড়ি পৌঁছাবার আগেটায় আগেটায় আর একবার এই নদীটি আমরা পার হব। এখন বাজে সকাল সাড়ে ছটা, আর শীতকালের দিনে সকাল সাড়ে ছটা মানে একদমই সকাল বলতে গেলে। আর এই সকালবেলা যেতে মানে বাসে যেতে খুবই ভালো লাগছে, বাইরের প্রকৃতিটা দেখতেও ভীষণ ভালো লাগছে। আর এখন আমরা ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, আর ওভারব্রিজ থেকে নিচটা দেখতে বেশ ভালোই লাগে। ওভারব্রিজটা অনেকটা উঁচু, আর অনেকটা উঁচু থেকে নিচের বাড়িগুলো দেখতে খুব ভালো লাগে। পৌঁছে গেছি আমরা বাঁকুড়া বাস স্ট্যান্ড। আর বাঁকুড়া বাস স্ট্যান্ডের সঙ্গে পরিচিতিটা বলতে গেলে এই মায়াপুর যাওয়াকে কেন্দ্র করে, মানে আমার বাপের বাড়ি যাওয়াকে কেন্দ্র করে। আমার যে আসল বাপের বাড়ি মানে মানবাজারের কাছে, তো সেখান থেকে যখন আমরা আমার বাবা যেখানে কাজ করে সেখানে যখন আমরা যেতাম ছোটো থেকেই, তখন থেকে এই বাঁকুড়া বাস স্ট্যান্ডে আমরা বাস চেঞ্জ করতাম। তাই যখন অন্যান্য কাজেও বাঁকুড়া আসি, এই বাস স্ট্যান্ডে এলেই সেই ছোটোবেলার সেই দিনগুলো মনে পড়ে যায় মায়াপুর যাওয়ার কথা। কারণ ওই যে বললাম বাঁকুড়া বাস স্ট্যান্ডের সঙ্গে পরিচিতিটা মায়াপুর যাওয়াকে কেন্দ্র করেই। তো যখন বাসগুলো তারকেশ্বর আরামবাগ তারকেশ্বর আরামবাগ বলে, তো তখন মনে হয় যেন বাসে চেপে পড়ি। তবে আজকে আর সেই মন খারাপটা আর হবে না, কারণ আজকে আমরা তারকেশ্বরের বাসেই উঠব। তাই যখন বাসগুলো তারকেশ্বর তারকেশ্বর করছিল, আমরা চেপে পড়েছি তিন মা মেয়ে আর ছেলে। তিনজন বসে আমরা একটা থ্রি সিট নিয়েছি, মেয়ে বসেছে মাঝে, আমি ধারে, আর ছেলে বসেছে জানলার দিকে।
বাসে উঠলে আমি আর আমার ছেলে দুজনেরই একটু শরীরটা খারাপ লাগে, তবে আমার অতটা লাগে না, আমার ছেলের আমার থেকেও বেশি লাগে। তো ছেলেকে একটা ওষুধ খাইয়েছি, মোটামুটি এখন ঠিকই আছে। আর এই যে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছি, কিছুক্ষণ একবারও বলা চলে না, মোটামুটি সাড়ে তিন ঘন্টা বাস থেকে বাসে ওঠার পর মোটামুটি সাড়ে তিন ঘন্টা পর আমরা আরামবাগ বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আর আরামবাগ বাস স্ট্যান্ড থেকে যতক্ষণ না আরামবাগ শহরটা বাসটা মানে পেরোচ্ছে, খুব আস্তে আস্তে বাসটা যায় প্যাসেঞ্জার নেওয়ার জন্য। তো সেই জন্য এখন বাসটা খুবই আস্তে আস্তে যাচ্ছে। আরামবাগ শহরটা যখনই আসি, যখনই এখান মানে এই সমস্ত জায়গাগুলো পেরোই, তখনই সেই কলেজের দিনগুলো মনে পড়ে যায়। কলেজে পড়তাম, বাসে উঠতাম, আর এই রাস্তাটা দিয়েই সারাদিনে কতবার যাওয়া আসা করেছি, দুবার তিনবার। আরামবাগ থেকে তারকেশ্বর পর্যন্ত মানে পুরো ফোর লেন, মানে পুরোটাই ফোর লেন রাস্তা হয়ে গেছে। রাস্তার ধারে সমস্ত দোকানদানিগুলো পুরোনোগুলো আর কিছুই নেই। এই যে যেগুলি ভিডিওতে দেখা যাচ্ছে এইগুলি শুধুমাত্র আছে, তো সেই জন্য এগুলোকেই একটুখানি ভিডিও করলাম। বাকি সমস্ত কিছুই এখন অচেনা আর অজানা। সব দোকানদানি রাস্তার গায়ের ভেঙে দিয়ে নতুন রাস্তা তৈরি হয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে রাইস মিলের মানে ধোঁয়া বেরোবার যে চুল্লিগুলো, তো সেইগুলোকে আমার ছেলে ছোটোবেলায় বলতো কুতুব মিনার। জিকে বইতে পড়তো কুতুব মিনারের কথা, আর এই সমস্ত চুল্লিগুলো দেখে আমার ছেলে বলতো কুতুব মিনার। তাই আমার ছেলের কুতুব মিনারগুলো একটুখানি ভিডিও করে রাখলাম। নেমে গেছি আমরা মায়াপুর বাস স্ট্যান্ডে। মায়াপুর বাস স্ট্যান্ডে এখন পুরোটাই অচেনা। সেই যে আগের পরিচিত মায়াপুর যে যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ড এখন আর নেই। এখন পুরোটাই ভাঙাচোরা হয়ে গেছে আর নতুন রাস্তা হয়েছে। ওই যে মাঝখানটা যেখানটা দিয়ে এখন সবাই যাতায়াত করছে, ওইখানে ছিল একটা প্রতীক্ষালয়। ওইখান থেকেই আমরা আগে বাসে উঠতাম এবং বাস থেকে নেমে দাঁড়াতাম। এখন সেটার আর কোনো চিহ্নই নেই। তাই আরামবাগ বাস স্ট্যান্ডটাকে এখন অনেকটাই অচেনা অচেনা মনে হয়। বাস থেকে নেমে আমার বাবা দাঁড়িয়েছিল টোটো নিয়ে, তো বাস থেকে নেমে আমরা টোটোতে উঠে পড়লাম। এখন যাচ্ছি বাড়ির দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতেও এসে গেছি আর নেমে পড়েছি বাড়িতে, আর এখন চলে যাচ্ছি বাড়ির ভেতরে। আর ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।